কুমিল্লার চান্দিনায় হত দরিদ্র পরিবারকে স্বাবলম্বী করার লক্ষ্যে ছয়টি অটো মিশুক গাড়ি, ছয়টি সেলাই মেশিন ও দুইটি গরু বিতরণ করা হয়েছে। সোমবার ৩রা নভেম্বর চান্দিনা পৌরসভার তুলাতুলিতে এফআর হিউম্যান কেয়ার ফাউন্ডেশন এসব বিতরণ করে। বিতরণ অনুষ্ঠানে এফআর হিউম্যান কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে ও বড়ইয়া কৃষ্ণপুর সামাজিক উন্নয়ন পরিষদের চেয়ারম্যান মুস্তফা কামাল ভূঁইয়ার সঞ্চালনায় বক্তৃতা করেন চান্দিনা পৌরসভার সাবেক মেয়র ও চান্দিনা পৌর বিএনপির সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ আলমগীর খান, এফআর হিউম্যান কেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী চান্দিনা উপজেলা আমির মাওলানা মিজানুর রহমান, পৌর জামায়াতের আমির মাওলানা আবুল হাশেম, পৌর জামায়াতের কর্ম পরিষদ সদস্য হাবিবুল্লাহ বাহার, চান্দিনা মহিলা কলেজের অধ্যাপক হেদায়েতুল্লাহ, তুলাতুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, বিশিষ্ট সমাজসেবক ফজলুর রহমান জামাল। এ সময় আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী চান্দিনা পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড সভাপতি আবু হানিফ, চান্দিনা উপজেলা শিবিরের সাবেক সভাপতি মাহিনুদ্দিন সরকার সহ আরও অনেকে। এফআর হিউম্যান কেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম জানান, প্রতিষ্ঠা হওয়ার পর থেকে সংগঠনটির উদ্যোগে বিভিন্ন এলাকার হতদরিদ্রদেরকে সাহায্য করে আসছে। ভবিষ্যতে আমরা আরও অনেক জনকল্যাণমূলক প্রোগ্রাম হাতে নিব ইনশাআল্লাহ।
যদিও 2000 সাল থেকেই ফাতেমা রহিম ফাউন্ডেশন নামেই কার্যক্রম শুরু হয়েছিল। 2000 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে যখন এটা কলেবরে যখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আনুষ্ঠানিকভাবে একটা নাম ব্যবহার করার জন্য। সেটা পরিবর্তন হয় এফআর হিউম্যান কেয়ার নামে আজকে প্রতিষ্ঠিত। সম্মানিত উপস্থিতি, এফআর হিউম্যান কেয়ার যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়েই প্রতিষ্ঠিত হয়েছে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য হাঁটি হাঁটি পা পা করে তার লক্ষ্যস্থলে পৌঁছে যাওয়ার জন্য কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সমাজের নিপীড়িত, নির্যাতিত, অসহায় দরিদ্র মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এফআর হিউম্যান কেয়ার প্রতিষ্ঠিত হয়েছে। দারিদ্র্যের কষাঘাতে এবং যে সমস্ত নারী মহিলারা সমাজে উপেক্ষিত, নুন আনতে পান্তা ফুরাচ্ছে, তাদের দুবেলা খাওয়ার জন্য তাদের 10 জনের কাছে হাত পাতা লাগতেছিল, সেই সমস্ত অসহায় নারীদের পাশে দাঁড়ানোর জন্য এফআর হিউম্যান কেয়ার সবসময় কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বিস্তারিত কথা বলবো না। আমাদের শুরু হয়েছিল, আমার চাচা জামাল বলেছে যে 2000 সাল থেকে আমরা যে ডাটা দেখেছি, সেই ডাটা অনুযায়ী আমরা তখন থেকে পোষানি বাবদ মানুষকে, অসহায় মানুষকে, আমাদের গ্রামের অসহায় মানুষকে 414 শতক জমি আমরা পোষানি দিয়ে তাদের হাতে তুলে দিয়েছিলাম।
1 শতক 2 শতক না, 414 শতক। সাধারণ রিক্সা দিয়েছিলাম 15টা, অটো রিক্সা দিয়েছিলাম 24টা, অটো ভ্যান দিয়েছি 6টা, অটো মিশুক এইবারে আমরা প্রথম চালু করেছি। আমাদের অটো মিশুকগুলা চালু করার পিছনে কারণ হলো অটো রিক্সাগুলা বেশি দিন টেকসই হয় না, যার কারণে আমরা এই বছরে প্রথম শুরু করেছি অটো রিক্সা, অটো মিশুক। সেটা এবার 6টা আমরা প্রদান করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা এই পর্যন্ত গরু দিয়েছি 15টা, সেলাই মেশিন দিয়েছি 12টা। তারপরে আপনারা সবাই জানেন 2000 সাল থেকে শুরু করে যেদিন এফআর হিউম্যান কেয়ার প্রতিষ্ঠিত হয়েছে সেদিন আমরা একটা ফ্রি মেডিকেল সেন্টার দিয়ে আমরা শুরু করেছিলাম। সেই মেডিকেল সেন্টারে আমরা আমাদের পার্শ্ববর্তী গ্রাম, আমাদের গ্রাম সব মানুষকে আমরা ফ্রি মেডিকেল সার্ভিস দিয়েছি, ফ্রি মেডিসিন দিয়েছি, ফ্রি ডক্টরের ব্যবস্থা করেছিলাম। আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসুস্থ অসহায় মানুষের পাশে নগদ অর্থের যোগান দিয়েছিলাম। যখনই শীতের আমাদের গ্রামের আশেপাশে আমাদের পৌরসভার যখন দারিদ্র এবং বয়স্ক, বিশেষ করে যারা অসহায় দারিদ্র এবং বয়স্ক লোকরা শীতে কাঁপছিল, তখন আমরা তাদের পাশে আমাদের কম্বল দিয়ে, শীতবস্ত্র দিয়ে আমরা পাশে দাঁড়িয়েছিলাম, চেষ্টা করে যাচ্ছি। সাথে সাথে আমাদের প্রাকৃতিক দুর্যোগ যখন শুরু হয়, আমরা গত 21 সালে ভয়াবহ বন্যা সিলেটে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম এফআর হিউম্যান কেয়ার পক্ষ থেকে বিশাল ত্রাণ সামগ্রী নিয়ে। তারপর আমাদের 2023 সালে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে যে কি ভয়াবহ বন্যা আমরা সবাই দেখেছি। এফআর হিউম্যান কেয়ার সেই বন্যার অসহায় মানুষের পাশে এক সপ্তাহ থেকে তাদের পাশে দাঁড়িয়েছিল। যতটুকু সম্ভব হয়েছে সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম। শুধু তাই না, যখন পানি নেমে গেছে তখন এই অসহায় মানুষদের যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদেরকে আমরা 12টি ঘর উপহার দিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা হয়তো শুনে খুশি হবেন, আমরা চেষ্টা করে যাচ্ছি, শুধু তুলাতুলিতে না, আজকে প্রোগ্রাম চলতেছে তুলাতুলি পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে আমরা চেষ্টা করে যাচ্ছি। ঈদ আসলে ঈদ উপহার, রমজানেও ফুড সামগ্রী থেকে শুরু করে সমস্ত কার্যক্রম আমরা আমাদের সর্বত্র শুরু করেছিলাম তুলাতুলিতে। পৌরসভা, জেলা শুরু করে এখন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা এখন ছড়িয়ে পড়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের এই তুলাতুলি মানুষের, গ্রামের মানুষের দোয়ার বদৌলতে।